হরে কৃষ্ণ, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের আবার একটি নতুন টপিকের ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই টপিকটা হলো হনুমানজি মানে বাজরংবালীকে নিয়ে। তো বাজরংবালীর এমন একটি চমৎকারী মন্ত্র আছে, যেই মন্ত্রটি জপ করলে যে ব্যক্তি এই মন্ত্রটি জপ করবে হনুমানজির বিশেষ আশীর্বাদ তার উপর থাকবে। হনুমানজি তার উপর সন্তুষ্ট হয়ে সবসময় তার উপর কৃপাস্বরূপ হয়ে থাকবে। তো মন্ত্রটি বলার আগে আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছে তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশন আপনার ফোনে পৌঁছে যায়। তো সবার আগে আমি একটাই কথা বলবো যে আমি একজন গৃহবধূ, সারাদিনের কাজকর্ম সেরে আমাকে ভিডিও এডিট করতে হয়, তাও আবার কখনো আমি করতে পারি আবার কখনো পারি না, যার জন্যে আমি প্রচুর আমার ভিডিও, আমার চ্যানেলটা এখন ডাউন চলছে, যার জন্য আমি ভিডিও এডিটও করতে পারছি না, ছাড়তেও পারছি না। আমি অনেক কষ্টে একটা দুটো ভিডিও এডিট করতে পারি, এখন আমার চ্যানেলটা প্রচুর ডাউন চলতেছে। তো আমার ভিডিও দেখে কেউ এড়িয়ে যাবে না, অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দেবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমি আরও মোটিভেট হই ভিডিও বানানোর জন্য, কেউ এড়িয়ে যাবেন না। এবং আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো মন্ত্রটি তাহলে জেনে নেওয়া যাক। মন্ত্রটি হলো ওম হনুমতে নমো, ওম হনুমতে নমো। এই মন্ত্রটি এবার কিভাবে জপ করবেন সেটা জেনে নিন। এটা চার রকমভাবে জপ করলে আপনার বিশেষ বাজরংবালীর বিশেষ কৃপা আপনি পাবেন। তো প্রথম এক, যে ব্যক্তি সকালে ঘুম থেকে ওঠার পর 11 বার এই মন্ত্র জপ করে সে দীর্ঘায়ু লাভ করে। তো ঘুম থেকে ওঠার পর অবশ্যই 11 বার এই মন্ত্রটি জপ করবেন। দুই, যে ব্যক্তি বিকালে জপ করে সে ধনী হয়। যে ব্যক্তি বিকালে জপ করে, মানে আপনি যদি বিকালে জপ করবেন তো আপনি ধনী হবেন। যে ব্যক্তি সন্ধ্যায় জপ করেন তিনি পারিবারিক সুখ ও সমৃদ্ধি লাভ করেন। তার চার, যে ব্যক্তি রাতে জপ করে তার শত্রুরা কখনোই ক্ষতি করতে পারে না। তো চারটে পদ্ধতি জানা হয়ে গেল। সকাল, আর হচ্ছে বিকেল, সন্ধ্যা এবং রাত্রি, এই চারবার আপনি এই মন্ত্রটি জপ করবেন। 108 বার করেও জপ করতে পারেন, 11 বার করেও জপ করতে পারেন। ঘুম থেকে ওঠার পর 11 বার জপ করলেন, বিকেলে 11 বার, আবার সন্ধ্যায় 11 বার, আবার রাত্রিরে 11 বার, এইভাবে জপ করবেন। তাহলে আপনার ওপর বাজরংবলী সবসময় কৃপা করবে, আপনার ওপর বাজরংবলীর আশীর্বাদ সবসময় থাকবে। আর বাজরংবলী বহুত মানে কৃপালু, দয়ালু, প্রচুর। বাজরংবলীকে যে ডাকে, বাজরংবলী তার ডাকে সাড়া দেয়। আপনি একবার বিশ্বাস করে এই মন্ত্রটি এই নিয়মিত জপ করুন, দেখবেন বাজরংবলী আপনাকে কৃপা করবেই। কারণ বাজরংবলী সত্যিই কৃপালু, যে জপ করে সে জানে। আর যারা বাজরংবলীর ভক্ত তারা তো অবশ্যই বাজরংবলীকে জানো, বাজরংবলীকে এরকম। তো বাজরংবলীর ভক্তরা একটা তো লাইক আর একটা কমেন্ট তো কমেন্টে জয় বাজরংবলী, জয় শ্রীরাম লিখতে ভুলো না। অবশ্যই কমেন্টে জয় বাজরংবলী এবং জয় শ্রীরাম লিখে যাবেন। তো বন্ধুরা, মন্ত্রটি আর একবার আমি বলে দিচ্ছি, ওম হনুমতে নমঃ। এই মন্ত্রটি সকাল, সন্ধ্যা, বিকেল এবং রাত্রিরে জপ করবেন। 11 বার বা 108 বার করে জপ করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্ত। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের খেয়াল রাখুন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেউ এড়িয়ে যাবেন না, প্লিজ একটা লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। আর ভিডিওটি এত পর্যন্তই। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। তো হরে কৃষ্ণা, হরি বল, রাধে রাধে।